এখন অনেকে প্রশ্ন করেন যে হুজুর যদি অজু না থাকে তাহলে জিকির করতে পারবো কিনা?
এখন অনেকে প্রশ্ন করেন যে অজু না থাকে তাহলে জিকির
আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান, যারা জিকির করবে প্রথমেই তারা দাঁড়িয়েও করতে পারে, ওয়া কুউদান বসে বসেও জিকির করতে পারে, ওয়া আলা জুনুবিহিম যদি না পারে শুয়ে শুয়ে জিকির করতে পারে, সমস্যা নাই। সুবহানাল্লাহ বলেন। আপনি দাঁড়িয়ে আছেন জিকির করবেন কার? বসে আছেন তাহলে, আর যদি আপনি শুয়ে থাকেন তাহলেও কার জিকির? আল্লাহর জিকির। দাঁড়িয়ে করতেও বাধা নাই, বসে করতেও বাধা নাই, শুয়ে করলেও বাধা নাই। আল্লাহ বললেন বান্দা ইয়াযকুরুন আল্লাহ কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, দাঁড়িয়ে বসে শুয়ে যেই কোনো কায়দায় জিকির করা যাবে। ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আরেকটা জিকির হলো আল্লাহ রাব্বুল আলামিনের আসমান জমিন নিয়ে গবেষণা করা, এটাও একটা জিকিরের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। এটা হচ্ছে উত্তম জিকির, এটা সবাই পারবে না। যাদের ইলম আছে, কোরআন এবং সুন্নাহ নিয়ে গবেষণা করার শক্তি আছে, আসমান জমিন নিয়ে সবাই গবেষণা করতে পারবে? সেটার জন্য শিক্ষিত হতে হবে, এগুলো বুঝতে হবে। তো একটা মানুষ, একটা আলেম, সে যখন আল্লাহর কোরআন সুন্নাহ নিয়ে গবেষণা করে, আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে গবেষণা করে, এখানে কি কুদরাত নিহিত আছে এগুলো নিয়ে চিন্তা ফিকির করে, আল্লাহ পাক বললেন এটাও একটা জিকির। সুবহানাল্লাহ বলেন। এবং এটা উত্তম জিকির। আল্লাহ বললেন তুমি যখন আসমান জমিনের গবেষণা করবে, আল্লাহর কুদরাত নিয়ে গবেষণা করবে, এক পর্যায়ে তুমি বলতে বাধ্য হবে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ তুমি এগুলো একটাও অনর্থক সৃষ্টি করো নাই, সুবহানাক, সুতরাং তোমার পবিত্রতা ঘোষণা করি। কার পবিত্রতা? এই তাসবিহ, সুবহানাক, আল্লাহ তোমার পবিত্রতা ঘোষণা করি, তুমি হচ্ছে পবিত্র। ফাকিনা আযাবান নার, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শিখালেন কিভাবে জিকির করবেন। তাহলে আমরা এই আয়াতে কয়টা জিনিস পেলাম? তিনটা। দাঁড়িয়ে করতে পারবো, বসে করতে পারবো, আবার শুয়ে করতে পারবো, যে অবস্থায় থাকি করতে পারবো। এখন অনেকে প্রশ্ন করেন যে হুজুর যদি অজু না থাকে তাহলে জিকির করতে পারবো কিনা? হ্যাঁ, যদি অজু নাও থাকে আপনি আল্লাহর জিকির করতে পারবেন, তবে আপনার যদি গোসল ফরজ হয় তাহলে না করাই ভালো। কি হলে? গোসল যদি ফরজ হয় তাহলে করবেন না ওই টাইমে। যদি আপনার অজু না থাকে তাহলে আপনি করতে পারবেন, কারণ হাদিস আছে যে ইন্নাল মুমিনা লা ইউনজিস, মুমিন কখনো অপবিত্র হয় না, অর্থাৎ তার দিলটা, তার আত্মাটা এগুলো পবিত্র থাকে। আপনি দিলে, আত্মায় এবং মুখেও আল্লাহর জিকির করতে পারবেন অজু ছাড়াও। আর যদি অজু থাকে তাহলে হচ্ছে উত্তম। অজু থাকলে কি উত্তম।